সাদা বাস বাংলাদেশে থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সকালবেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে ਐবসে আপনা থেকে সদরঘাটে আসছি আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড আকৃতিমিডলে আমি দাঁড়াই নাই টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুইজন লোক হলুতপচা করা দেখতে একদম ফুরের বাচ্চার মত নাচাড়া তারা আমার সাথে 30 মিনিট বার্কিং ইন্টারসেপশন চার্জটার জন্য আমি বলছি টাকা দিব না এর মধ্যে একটা ঘটনা হইলো আমি তিন দিন যাবৎ গাড়ি চালাই না আমার টাকা পয়সা সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিজ দেশে কত টাকায় লিজ দেশে এই কার ধর্ম ওদেরকে একটু এই দেশ যেন দেখে এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোন সাদা বাস যেন থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা বাস যেন বাংলাদেশে থাকে না মুসির দাদ থাকে না